পুলিশের ২টি গাড়ি এবং ৪ জন পুলিশ কর্মীকে মারধরের অভিযোগে গ্রেফতার ৭। খড় বোঝাই লরিতে দাউ দাউ করে জ্বলছে আগুন। খবর দেওয়া সত্ত্বেও দেরিতে বিষ্ণুপুর ফায়ার ব্রিগেডের ইঞ্জিন পৌঁছায় ঘটনাস্থলে। এই ঘটনায় গতকাল বাঁকুড়ার কোতুলপুরের মির্জাপুর এলাকায় ক্ষুব্ধ জনতা ভাঙচুর চালায় পুলিশের ২টি গাড়ি ও ৪ জন পুলিশকর্মীকে মারধর করে। পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় যুক্তদের চিহ্নিত করতে গতকাল রাত থেকেই তদন্তে নামে পুলিশ। আজ কোতুলপুর থানার পুলিশ গাড়ি ভাঙচুর ও পুলিশ কর্মীদের মারধরের অভিযোগে অভিযুক্তদের মধ্যে শেখ লাল চাঁদ, তরুণ বৈরাগী, দীনবন্ধু বাগ, শেখ আজফর, শেখ কিতাবুল, শেখ সিরাজ আলী, শেখ আজিজুল সহ ৭ জনকে গ্রেফতার করে এবং ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলে কোতুলপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের মধ্যে ৫ জনের ১৫ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন মহামান্য আদালত। বাকি দুজন অভিযুক্তের মধ্যে শেখ সিরাজ ও শেখ লাল চাঁদের ৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। বাঁকুড়ার কোতুলপুরের মির্জাপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
গতকাল 17/11/2024 তারিখে ওই বিকেল 5টা নাগাদ ওই কোতুলপুর থানার অন্তর্গত ওই হুন্নেক যে গ্রাম, সেই গ্রামের কাছে যে বামুনারি মোড়, সেখানে একটা ট্রাকে বোঝাই খড় ছিল আর কি, সেই খড়ে আগুন লেগে যায়। সেই সময় পুলিশ যারা ওইখানে ডিউটিতে রত ছিল তারা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দেয়, কিন্তু ফায়ার ব্রিগেড বিষ্ণুপুরে খবর দেওয়ার জন্য যেতে একটু দেরি হয়। সেখানে একটা মব তৈরি হয়, আশেপাশে লোকজন ইত্যাদি। সেখানে তারা পুলিশ অফিসারের উপর ক্ষুব্ধ হয়ে তারা বিভিন্ন রকমভাবে পুলিশ অফিসারকে মারধর টারধর করে। প্রায় ৪ জন পুলিশ অফিসার তাতে ইনজিওর্ড হয় এবং সেই পরিপ্রেক্ষিতে দুটো এফআইআর হয় এবং একটা এফআইআর হয় পুলিশ অফিসার যিনি ছিলেন সাব ইন্সপেক্টর, ওনার নামটা হচ্ছে আপনার কল্লোল সামন্ত, উনি একটা এফআইআর করেন এবং পুলিশ অফিসারদের দুটো মানে গাড়ি ছিল সেগুলো ভাঙচুর করে। এসডিপিও সাহেব, ওসি সাহেব সেই সময় উপস্থিত থাকেন এবং তারাও সামান্য একটু বাধ্য হয়ে তাদের সরানোর জন্য একটু মাইল্ড মানে লাঠিচার্জ করেন এবং সেই পরিপ্রেক্ষিতে ওরা যে ধরনের কার্য করেছে, হিংসাত্মকভাবে ঘটনা ঘটিয়েছে ইচ্ছাকৃতভাবে এরকম, সেই জন্যে আজকে ৭ জন অ্যাকিউজডকে পুলিশ অ্যারেস্ট করে আজকে পাঠিয়েছে এবং তার মধ্যে দুজন আসামির পিসি পেয়ার ছিল, তাদের একজনকার নাম হচ্ছে শেখ সিরাজ, আরেকজনকার নাম হচ্ছে লালচাঁদ। তাদের ৫ দিনের পিসি পেয়ার সাব ইন্সপেক্টর বাবু করেছিলেন এবং তার জন্যে তাদের ৫ দিনের জন্য চেয়েছিলেন এবং ৩ দিনের জন্য পিসি পেয়ার অ্যালাউ হয়েছে। ২১ তারিখ প্রোডাকশন আছে আর বাকি আসামিদের জেল কাস্টডি হয়েছে ১৪ দিনের। Indranarayan Biswas, APP ACJM court, Bishnupur.
Spoken ইংলিশের শিক্ষক প্রয়োজন, সত্বর যোগাযোগ করুন। ফোন 6296176090, এছাড়াও 707691866।